পেছনে দেখো এখানে কতজন আছে দেখো, তো তোকে তো আমরা দেখাচ্ছি। দেখো গাছে যে কাঠারি, আমি এখন উপরে। তো কি ন্যাড়া পোড়া না আমাদের এখানে চাঁচড়ি বলা হয়, তোমাদের এখানে তো ন্যাড়া পোড়া হয়তো অনেকে অনেক কিছু বলে। ওকে,
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
সে তো বুঝলাম তোমাদের দোলের আগের দিনে ন্যাড়া পোড়া হয়, আমাদের তো দোলের দিনকে হয়, কাদর বা দোলের পরের দিনে হয়। তো যাদের যেরকম হয়, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, ছোটোবেলা থেকে এই পরম্পরা চালিয়ে আসছি, আগামীকালেও পরম্পরা এরকমই চলবে, আমাদের দোলের দিনকেই হবে আর মজা হবে। চলো।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম চাঁচড়ের পাতা কাটতে। তো এখন দেখতে পাচ্ছ কোথায় আছি, কোথায় দেখো, একদম গাছের উপরে, এখন পুরো গাছের উপরে এখন আছি। এখানে দেখো কোথায় কতটা সুন্দর ভাই চারিদিকটা। কত উঁচুতে দেখছো, দিকটা পুরোটা দেখো, হাত সাত কাঁপতেছে। বহুত দিন পর গাছে তো আবার উঠলাম, কিন্তু হাত সাত কাঁপতেছে। ও গাছে যে কাঠারি, আমি এখন উপরে, কতটা উপরে দেখছো। তো গাইস চলো ফাইনালি গাছ থেকে নেমে পড়লাম, সেই গাছটা উঠেছিলাম। তো গাইস পেছনে দেখো এখানে কতজন আছে দেখো, তো তোকে তো আমরা দেখাচ্ছি। দেখো কতজন দেখতে পাচ্ছ, অনেকজনই আছে তালপাতা গুঁড়ানোর জন্যে, বাকি আমি কাটার জন্যে আছি, কারণ ছোটোবেলা থেকে এক্সপিরিয়েন্স একটা আলাদাই গাছে ওঠার। তো গাছে উঠছিলাম আমি ওখানে, ওই গাছটা দেখতে পাচ্ছি, ওই গাছটায়, তাল গাছটায়। তো কি ন্যাড়া পোড়া না আমাদের এখানে চাঁচড়ি বলা হয়, তোমাদের এখানে তো ন্যাড়া পোড়া হয়তো অনেকে অনেক কিছু বলে। ওকে, তো যে যেথায় যেরকম বলে, তোমাদের কোথায় কী বলে কমেন্ট করে অবশ্যই বলবে।
আগামীকালের জন্য শুভ দোলযাত্রা সবাইকে। বাদবাকি ন্যাড়া পোড়া আর চাঁচড় দেখতে হলে তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর আপাতত এখন লাইক করে দাও। আর চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।